মমতা ব্যানার্জি যার মাথায় হাত রাখে সে খায় জেলের ভাত, আর মমতা ব্যানার্জি যাকে স্পর্শ করে সে হয়ে যায় ঢাবাস। তাই শনি দেখেছেন, বাংলা একটা হিন্দু ধর্মে বলে শনির দশা। তা এই সরকারটা, এই মমতা বুবু, এই মমতা খালার এখন শনির দশা চলছে। তা নাহলে 1 জানুয়ারি নতুন বর্ষ, নতুন বছর, আর ওই জানুয়ারি 1 তারিখে মমতা ব্যানার্জির তৃণমূলের দলের জন্ম, সেখানে ভাঙড়ে মোচমানে মোচমানে মারামারি, মোচমানে মোচমানে মারামারি, আরাবুল ভার্সেস শওকত মোল্লা। আবার দেখুন মালদাতে মুসলমান অধ্যুষিত এলাকা, ওর দলের কাউন্সিলর ফুটুস মরে গেল। আবার দেখুন ওই মমতা ব্যানার্জির কলকাতার বুকে ওর কাউন্সিলর গুলি খেতে খেতে বেঁচে গেল। আবার দেখুন বিল্ডিং হেলে পড়ছে, অর্থাৎ শনির দশা চলছে। তাই এই শনির দশা, শনি যখন আসে তখন সবাইকে জইরে মরে। একটা বাংলায় কথা আছে, এই উড়িয়া ভাষা, মরব মরব কলা কৌশল কর মরব। তা উনি তো মরবেই, তা কলা কৌশল করে যাদেরকে সঙ্গে নিচ্ছে সবাই মরছে। ওনার পালা 26 সালের পালা, কিন্তু হামকি সে কম নেই। তাই উনি নিজেকে জাহির করার জন্য বলছে যে আমি আবার ক্ষমতায় আসব। ঠিক একই রকমভাবে কেজরিওয়াল বলেছিল, ইমানদারির ঢং নাচিয়েছিল দিল্লির বুকে, অথচ মদের কেলেঙ্কারিতে উনি জেলে ঢুকলেন। যখন জেলে ঢুকলেন তখন পত্নীকে চেয়ারে বসিয়ে গেলেন মুখ্যমন্ত্রী। আবার জেল থেকে বেরিয়ে বললেন যদি আবার ক্ষমতায় আসি তাহলে আমি মুখ্যমন্ত্রী হব। অর্থাৎ পরিবারতন্ত্রবাদ দিল্লির মানুষ পছন্দ করলো না। এবং দিল্লির মানুষ শুধু না, দিল্লির মুসলমানরা, দিল্লির ইমামরা, যারা এতদিন পর্যন্ত বিজেপিকে হারানোর জন্য ভোট করত, কারণ এই তৃণমূলের দলেরা, এই ইন্ডি জোটের লোকেরা বলতো মুসলমান পাড়ায় পাড়ায় দিল্লিতে, আমাদের বাংলাতেও বলে, বাবারা, আব্বাজানেরা, খালারা, বুবুজানেরা, যদি আপনারা বিজেপিকে ভোট দেন, বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে আপনাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে, আপনাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, আপনাদের মসজিদে আজান দেওয়া বন্ধ করে দেবে, আপনাদেরকে মসজিদ ভাঙা দল বিজেপি। সেই মুসলমানরা আজকে বুঝতে পারল যে তাদেরকে এতদিন পর্যন্ত ভুল বোঝানো হয়েছে, তাই সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের উপর ভিত্তি করে তারা ভারতীয় জনতা পার্টিকে দিল্লির মসনদে বসিয়ে দিল। আমার বাংলার মুসলমানরাও আস্তে আস্তে বুঝছে, তাই ইটের জবাব পাথরে মুসলমানরা বাংলাতে দিবে, কারণ দিল্লিতে হলো ট্রেলার, পিকচার আবি হোগা 26 সাল মে হামারা বাংলা মে।